আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দোয়ার বরকতে আমি এক প্রকার ভালো আছি ইনশাল্লাহ। আমরা আছি এই পর্যায়ে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ ভৌত রাশি পরিমাপ চলছে। স্লাইড ক্যালিপার্সের সাহায্যে গণক আকৃতি একটি বাক্সের দৈর্ঘ্য পরিমাপে দশ সেন্টিমিটার পাওয়া গেল। গণক আকৃতি বাক্সে, মানে বাক্সটা গণক আকৃতি, তাই না? তার দৈর্ঘ্য পাওয়া গেল দশ সেন্টিমিটার। আপেক্ষিক একটা পাঁচ পার্সেন্ট আপেক্ষিক ত্রুটি আছে, যতটি বার্নিয়ার স্কেলে বিশ ভাগ, মূল স্কেলে উনিশ ভাগের সমান। এই হলো আমাদের উদ্দীপক। তাই দৈর্ঘ্য পরিমাপে দশ সেন্টিমিটার পাওয়া গেল, এই হলো তথ্য। আর হলো আমাদের বার্নিয়ার স্কেলে বিশ ভাগ, মূল স্কেলে উনিশ ভাগের সমান, পাঁচ পার্সেন্ট কিন্তু আপেক্ষিক ত্রুটি আছে। আমাদের যন্ত্রটির বার্নিয়ার ধ্রুবক নির্ণয় করতে হবে। আমরা জানি বার্নিয়ার ধ্রুবক বিসি সমান কি? প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য, এক ঘরের দৈর্ঘ্য বার্নিয়ার বাঘ সংখ্যা। এখানে বার্নিয়ার স্কেলের বাঘ সংখ্যা কত আছে? বিশ ভাগ, তাই আমরা বিশ বলতে পারি। প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য কত আমরা জানি ওয়ান মিলিমিটার। তাইলে বার্নিয়ার ধ্রুবক কত হবে? ওয়ান বাই বিশ মিলিমিটার, তাই না? ওয়ান বাই বিশ মিলিমিটার হলো zero point zero five millimetre. এভাবে কিন্তু আমরা বার্নিয়ার ধ্রুবকটা বের করতে পারি। বার্নিয়ার ধ্রুবক বি সি সমান প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য ভাগ বার্নিয়ার বাঘ সংখ্যা। বার্নিয়ার বাঘ সংখ্যা কিন্তু তোমার বিশ ভাগ। তাইলে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য কত? ওয়ান মিলিমিটার, তাই ওয়ান বাই বিশ zero point zero five millimetre. Vernier ধ্রুবক হলো এখানে এক্ষেত্রে zero point zero five millimetre. Okay, Vernier স্কেলের এখানে বিশ ভাগ কিন্তু প্রধান স্কেলের উনিশ ভাগ সমান, তাই না? প্রধান স্কেলের উনিশ ভাগ সমান কি? উনিশ মিলিমিটার, এটা আমরা জানি। আবার বার্নিয়ার স্কেলের বিশ ভাগ সমান কি প্রধান স্কেলের উনিশ ভাগ, তাই না? উনিশ ভাগ কিন্তু উনিশ মিলিমিটার, উনিশ মিলিমিটার। প্রধান স্কেলে উনিশ ভাগ কি উনিশ মিলিমিটার, এটা আমরা জানি। তাই এখন বার্নিয়ার স্কেলে বিশ ভাগ যদি উনিশ মিলিমিটার হয়, তাই এক ভাগ কত হবে? এক ভাগ হবে উনিশ বাই বিশ মিলিমিটার, তাই না? তাহলে বোঝা গেল বার্নিয়ার স্কেলে এক গড়ের মান হলো উনিশ বাই বিশ মিলিমিটার। তাই প্রধান স্কেলে এক এক গড়ের মান কত? One millimetre. প্রধান স্কেলে এক গড় থেকে যদি বার্নিয়ার স্কেলে এক গড় আমরা বাদ দিই, বার্নিয়ার ধ্রুবক কিন্তু পাই। আবার বার্নিয়ার ধ্রুবক বিশ সমান প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, প্রধান স্কেলের এক গড়ের দৈর্ঘ্য মাইনাস বার্নিয়ার স্কেলের এক গড়ের দৈর্ঘ্য, ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য। প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য থেকে বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য বাদ দিলে কিন্তু বার্নিয়ার ধ্রুবক পাওয়া যায়। এটা দ্বিতীয় সিস্টেম। তাহলে প্রধান স্কেলের ক্ষুদ্রতম দৈর্ঘ্য কত? ওয়ান মিলিমিটার। বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য কত? উনিশ বাই বিশ মিলিমিটার। তাহলে কত হয়? বিশ মাইনাস উনিশ মিলিমিটার, তার মানে ওয়ান বাই বিশ মিলিমিটার, তাই না? বিশ মাইনাস উনিশ কত? ওয়ান বাই বিশ, আর হলো মিলিমিটার, তার মানে zero point zero five millimetre. তো এভাবে কিন্তু করতে পারো। তা বার্নিয়ার ধ্রুবক প্রধান স্কেলে হুজুর এক গড়ের দৈর্ঘ্য থেকে বার্নিয়ার স্কেলে হুজুর এক গড়ের দৈর্ঘ্য বাদ দিলে পাওয়া যায়। এটা দ্বিতীয় সিস্টেম। তা প্রধান স্কেলে হুজুর এক গড়ের দৈর্ঘ্য কত? ওয়ান মিলিমিটার। বার্নিয়ার স্কেলে হুজুর এক গড়ের দৈর্ঘ্য আমরা পাইছি কত? উনিশ বাই বিশ মিলিমিটার। তাহলে আমরা বিশ মাইনাস উনিশ মিলিমিটার, তার মানে ওয়ান বাই বিশ, ওয়ান বাই বিশ, এরপর লাইন হলো এটা ওয়ান বাই বিশ মিলিমিটার, তার মানে zero point zero five millimetre. তোমরা এইভাবেও করতে পারো, বুঝছো?
ওয়ান বাই বিশ millimetre, zero point zero five millimetre পর। তো আমরা এইভাবে বার্নিয়ার স্কেলের ঊর্ধ্বতম বাঘ সংখ্যা, প্রধান স্কেলের ঊর্ধ্বতম এক ঘরের দৈর্ঘ্য বাঘ দিয়ে সেরে আমরা বার্নিয়ার ধ্রুবক বের করতে পারি, অথবা বার্নিয়ার স্কেলের ঊর্ধ্বতম এক ঘরের দৈর্ঘ্যকে যদি প্রধান স্কেলের ঊর্ধ্বতম এক ঘরের দৈর্ঘ্য থেকে বাদ দিই তাহলে কিন্তু বার্নিয়ার ধ্রুবক পাওয়া যায়। প্রধান স্কেলের ঊর্ধ্বতম এক ঘরের দৈর্ঘ্য হলো ওয়ান মিলিমিটার, বার্নিয়ার স্কেলের ঊর্ধ্বতম এক ঘরের দৈর্ঘ্য হলো উনিশ বাই বিশ মিলিমিটার, তার মানে ওয়ান বাই বিশ মিলিমিটার, তার মানে zero point zero five millimetre. তোমরা এইভাবেও বার্নিয়ার ধ্রুবক বের করতে পারো। প্রধান স্কেলের ঊর্ধ্বতম এক ঘরের দৈর্ঘ্য থেকে বার্নিয়ার স্কেলের ঊর্ধ্বতম এক ঘরের দৈর্ঘ্য বিয়োগ করে, অথবা প্রধান স্কেলের ঊর্ধ্বতম এক ঘরের দৈর্ঘ্যকে বার্নিয়ার বাঘ সংখ্যা দিয়ে ভাগ দিলেও বার্নিয়ার ধ্রুবক পাইতে পারে। দুই সিস্টেমে পাইতে পারো। ওকে, পরের প্রশ্ন, দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ, বাক্সের আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি এবং দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটির তুলনা করো। বাক্সের আয়তন পরিমাপে আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি এবং দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটি, দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটির তুলনা করো। দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটি তোমাদেরকে দেওয়া আছে কত? পাঁচ পার্সেন্ট, তাই না? দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটি পাঁচ পার্সেন্ট, তার মানে জিরো পয়েন্ট জিরো ফাইভ আমরা বলতে পারি। এখন আয়তন যদি আমরা বের করতে হয় তাহলে ই তার বাক্সের দৈর্ঘ্য তোমার দশ সেন্টিমিটার না, তাহলে ম্যাক্সিমাম দৈর্ঘ্য মানে কত হবে? বাক্সের দৈর্ঘ্য সমান হলো দশ সেন্টিমিটার। সুতরাং বাক্সের গণকাকৃতি না, বাক্সটা হইল গণকাকৃতি, গণকাকৃতি। এখন দৈর্ঘ্য যদি দশ সেন্টিমিটার হয় তাহলে তার আয়তন কত হইব, প্রকৃত আয়তনটা? সুতরাং বাক্সের আয়তন গণকাকৃতি দশ সেন্টিমিটার কিউব, তার মানে এক হাজার ঘন সেন্টিমিটার। দৈর্ঘ্য আছে তোমার দশ সেন্টিমিটার, আপেক্ষিক ত্রুটি হলো পাঁচ পার্সেন্ট, ম্যাক্সিমাম সর্বোচ্চ দৈর্ঘ্য কত হবে? সুতরাং গণক আকৃতির বাক্সের সর্বোচ্চ বা ম্যাক্সিমাম দৈর্ঘ্য, সর্বোচ্চ দৈর্ঘ্য কত হবে? দশ সেন্টিমিটার প্লাস দশ এর পাঁচ percent, zero point zero five centimetre. দশ প্লাস দশ এর জিরো পয়েন্ট জিরো ফাইভ, দশ দশমিক পাঁচ সেন্টিমিটার সেন্টিমিটার। এই যে সর্বোচ্চ ত্রুটিটা সহ মানে সর্বোচ্চ আগে ছিল দশ আর হলো পাঁচ পার্সেন্ট হলো টোটাল হলো সর্বোচ্চ দৈর্ঘ্য হলো দশ দশমিক পাঁচ সেন্টিমিটার। এই যে সর্বোচ্চ দৈর্ঘ্য যদি দশ সেন্টিমিটার দশ দশমিক পাঁচ সেন্টিমিটার হয় তাহলে সর্বোচ্চ আয়তন কত হইব? গণকাকৃতি বাক্সের সর্বোচ্চ আয়তন। সুতরাং গণকাকৃতি বাক্সের সর্বোচ্চ আয়তন কত হবে? এটা কিউব না, দশ দশমিক পাঁচ সেন্টিমিটার কিউব। তাহলে কত হয় কিউব করলে? এগারোশো সাতান্ন দশমিক ছয়শো পঁচিশ, এগারোশো সাতান্ন দশমিক ছয়শো পঁচিশ ঘন সেন্টিমিটার। এই হলো ম্যাক্সিমাম বা সর্বোচ্চ সর্বোচ্চ আয়তনটা, তাই না? সর্বোচ্চ আয়তন যদি এত হয়, আগে আয়তন যদি এক হাজার হয়, তাহলে সর্বোচ্চ ত্রুটিটা কত হয়? আমরা এখন ত্রুটিটা যদি পাইতে চাই তাহলে বি করতে হবে না, বি করলে আমরা ত্রুটিটা পাবো। সুতরাং গণকাকৃতি বাক্সের আয়তনে আয়তনে সর্বোচ্চ ত্রুটি, সর্বোচ্চ ত্রুটি কত হবে? এগারোশো সাতান্ন ছয়শো পঁচিশ মাইনাস এক হাজার ঘন সেন্টিমিটার। এগারোশো সাতান্ন থেকে এক হাজার যদি আমরা বাদ দিই তাহলে কত পাবো? একশো সাতান্ন দশমিক ছয়শো পঁচিশ, একশো সাতান্ন দশমিক ছয়শো পঁচিশ ঘন সেন্টিমিটার। এই হলো আয়তন গণকাকৃতি বাক্সের আয়তনের সর্বোচ্চ ত্রুটি। ভালো হয়েছে, সর্বোচ্চ আয়তন নিছি, আগের আয়তন নিছি, সর্বোচ্চ আয়তন থেকে আগের আয়তন বাদ দিছি, সর্বোচ্চ ত্রুটিটা কিন্তু আমরা পাই গেছি। কারণ আপেক্ষিক ত্রুটি যদি আমরা হিসাব করতে চাই তাহলে একশো দিয়ে গুণ দিতে হবে, প্রকৃত আয়তন দিয়া ভাগ দিতে হবে, তাই না? সুতরাং গণক আকৃতি বাক্সের গণক আকৃতি বাক্সের আয়তনে আয়তনের সর্বোচ্চ ত্রুটি সর্বোচ্চ ত্রুটি কত হবে? একশো সাতান্ন দশমিক ছয়শো পঁচিশ গুণ একশো পার্সেন্ট বাগুলা প্রকৃত পনেরো দশমিক ছিয়াত্তর পনেরো দশমিক ছিয়াত্তর পঁচিশ পার্সেন্ট, যা আগের থেকে তিন গুণের বেশি। এটা আমরা ম্যাক্সিমাম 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 আয়তন নিয়েছি, ম্যাক্সিমাম ত্রুটি বের করছি, ম্যাক্সিমাম আপেক্ষিক ত্রুটি আমরা পেয়ে গেছি। আর যদি আমরা মিনিমাম নেই বিয়োগ করতে হবে, আগে বিয়োগ করে দৈর্ঘ্য এখানে বিয়োগ করতে হবে, তারপরে এই একই সিস্টেমে আমরা বিয়োগ করতে, আমরা মিনিমামটা তুলে নিয়ে আমরা সর্বোচ্চ আমরা ধরছি। তাহলে দেখা গেছে যে গণকাকৃতি বাক্সের আয়তনে আপেক্ষিক ত্রুটি, হ্যাঁ আয়তনে আপেক্ষিক ত্রুটি, এটা সব মান সর্বোচ্চ না, আপেক্ষিক ত্রুটি যখন একশো দিয়ে আমরা গুণ দেবো তখন আপেক্ষিক হয়ে যাবে, আপেক্ষিক ত্রুটি হবে এই যে সর্বোচ্চ ত্রুটি আমরা পাইছি, সর্বোচ্চ ত্রুটিটাকে একশো দিয়ে গুণ বাদ দিতে হবে প্রকৃত যে আয়তন, প্রকৃত আয়তন কত ছিল এক হাজার ঘন সেন্টিমিটার, বাদ দিয়ে আর আমরা পাই গেছি আপেক্ষিক ত্রুটি পনেরো দশমিক এত পার্সেন্ট, আগে ছিল পাঁচ পার্সেন্ট, যেটা তিন গুণের বেশি, তাই না? বেশি। এই হলো আমাদের, তোমাকে বলছে বাক্সের আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি এবং দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটির তুলনা। তো দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটি কত ছিল? পাঁচ পার্সেন্ট, আর এই আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি পনেরো দশমিক এত পার্সেন্ট, তার মানে এটা তিন গুণ থেকে আরো বেশি, তাই না? আর কি।
তো এই সিস্টেমে তোমরা আপেক্ষিক ত্রুটি অঙ্ক করতে পারো। তো মূলটা আগে নিতে হবে এবং সর্বোচ্চ ত্রুটি নিতে হবে, সর্বোচ্চ ত্রুটি থেকে মূলটা বাদ দিতে হবে, বাদ দিয়ে যেটা পাওয়া যায় এটারে একশো দিয়ে গুণ, আর প্রকৃত যে আয়তন বা প্রকৃত ক্ষেত্রফল প্রকৃতটা দিয়ে ভাগ দিলে আপেক্ষিক ত্রুটিটা পাওয়া যাবে। ঠিক আছে, আমরা এখন দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ ন্যূনাঙ্ক কাকে বলে? ক। তো ন্যূনাঙ্ক হলে বৃত্তাকার, এই যে স্ক্রুগেজের মধ্যে দুই ধরনের স্কেল আছে, একটা বৃত্তাকার একটা রৈখিক। স্লাইড ক্যালিপার্সের মধ্যে কিন্তু দুই ধরনের স্কেল আছে, বার্নিয়ার স্কেল বা প্রধান স্কেল, তাই না? আর এই যে ন্যূনাঙ্ক বা এটা হইলো তোমার স্ক্রুগেজের, স্ক্রুগেজের দুই ধরনের স্কেল আছে, বৃত্তাকার স্কেল এবং রৈখিক স্কেল। বৃত্তাকার স্কেলের এক ভাগ যদি ঘোরানো হয়, স্ক্রুগেজের বৃত্তাকার স্কেলটাকে এক ভাগ ঘোরালে এর রৈখিক স্কেল বরাবর যতটুকু সরে আসে তাকে বলা হয় তার ন্যূনাঙ্ক। স্ক্রুগেজের বৃত্তাকার স্কেল এক শুধু একবার, এক ভাগ, একবার না, এক ভাগ যদি ঘোরানো হয় বৃত্তাকার স্কেলকে, স্ক্রুগেজের বৃত্তাকার স্কেলকে এক ভাগ ঘোরানো হলে এর রৈখিক স্কেল বরাবর এটি যতটুকু সরে আসে, এটি রৈখিক স্কেল বরাবর যতটুকু সরে আসে তাকে বলা হবে তার ন্যূনাঙ্ক। আমি আবার বলছি, স্ক্রুগেজের বৃত্তাকার স্কেলের এক ভাগ ঘোরালে, সবটা না, এক ভাগ, এক ভাগ যদি ঘোরানো হয় তাহলে এর রৈখিক স্কেল বরাবর এটি যতটুকু সরে আসে, রৈখিক স্কেল বরাবর এটি যতটুকু সরে আসে তাকে বলা হয় তার ন্যূনাঙ্ক। হ, আঁকা বাঁকা পথে সুষম দ্রুত চলতে থাকলো পারলেও সুষম বেগে চলা অসম্ভব, ব্যাখ্যা করো। আঁকা বাঁকা পথে সুষম দ্রুতিতে সুষম দ্রুতিতে চলতে পারলেও সুষম বেগে চলা অসম্ভব।
ব্যাখ্যা করো। তো আমাদের এই তোমার প্রশ্ন হইল আঁকা বাঁকা পথে সুষম দ্রুতিতে, সুষম দ্রুতিটা কি? বস্তু যখন সমান সময়ে সমান পথ অতিক্রম করে, এটা হলো তোমার সুষম দ্রুতি। সমান সময়ে সমান পথ অতিক্রম করলে তাকে সুষম দ্রুতি বলে। আবার যখন সুষম বেগটা কি? সমান সময়ে সমান পথ যাবো, তবে নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট দিকে যদি বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করে তাহলে সেটাকে বলে আমরা সুষম বেগ সমবেগ, তাই না? আর সুষম বা দ্রুতি হলো যে কোনো দিকে সমান সময়ে সমান পথ অতিক্রম করলে তাকে সুষম দ্রুতি বলা হয়। অর্থাৎ আঁকা বাঁকা পথে সুষম দ্রুতিতে চল চলতে পারলেও সুষম বেগে চলা অসম্ভব, কারণ সুষম বেগের সময় নির্দিষ্ট দিকে দিক পরিবর্তন হয় না, নির্দিষ্ট দিকে সমান সময়ে সমান পথ অতিক্রম করে। কিন্তু সুষম দ্রুতিতে এরা আঁকা বাঁকা পথে চলতে পারবে। সুষম দ্রুতি মানে আঁকা বাঁকা পথে যে কোনো দিকে সমান সময়ে সমান পথ অতিক্রম করতে পারবে। অর্থাৎ বলতে পারি আঁকা বাঁকা পথে সুষম দ্রুতিতে চলতে পারলেও সুষম বেগে চলা সম্ভব অসম্ভব, কারণ হলো সুষম বেগের বেলা সমান সময়ে সমান পথ যাবে, তবে নির্দিষ্ট দিকে। এই জন্য আঁকা বাঁকা পথে মানে দিক পরিবর্তন হচ্ছে, আঁকা বাঁকা পথ মানে কি দিক পরিবর্তন হচ্ছে, সমান সময়ে সমান পথ যাবে, তাই না? এলো সুষম দ্রুতি। আর সুষম বেগ হলো নির্দিষ্ট দিকে সমান সময়ে সমান পথ যাবে যাবে। এই জন্য আঁকা বাঁকা পথে সুষম দ্রুতিতে চলতে পারলেও সুষম বেগে চলা অসম্ভব। দেখা ওকে, আগামী ক্লাস মতন এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।